দর্শক আসসালামু আলাইকুম, সকলকে Suo Moto WoN YouTube channel থেকে স্বাগতম। আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমান বন্দর থেকে। কিছুক্ষণ আগে এসেছি এক খুবই কাছের আত্মীয় তাদের সঙ্গে আর কি, যে প্রবাসে পাড়ি জমাবে। তবে দর্শক মশার কামড় দেখাতে বেহাল দশা, যার কারণে আপনাদের আসলে অভিজ্ঞতাটা শেয়ার না করে দর্শক আমি হাঁটতে হাঁটতে দেখা আরেকদিকে চাঁদ উঠেছে এবং সামনে সুন্দর পরিবেশ, মানুষজন আছে। তবে যদি মশাটা যদি একটু মশাটা যদি না থাকে তাহলে খুবই ভালো হতো। উঠছে নাকি রঙের বসে আছে। তো দর্শক এই হচ্ছে বিষয়, যে কার কি অভিজ্ঞতা আছে ইয়ে নিয়ে অবশ্যই আপনারা জানাবেন। দর্শক সর্বশেষ সকলে ভালো থাকবেন এবং যারা প্রবাসী।